নমস্কার, শুভ সন্ধ্যা। Positive বার্তার পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের অনুষ্ঠান দেখার জন্য সাদর আমন্ত্রণ রইল। কাছে দূরে বসে যারা আমাদের অনুষ্ঠান দেখছেন এবং দেখবেন, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এমন একজন মানুষকে, আপনারা দেখতে পাচ্ছেন, কৃষ্ণের বেশ ধরে বসে আছেন। উনি দীর্ঘদিন ধরে ত্রিপুরাতে, ত্রিপুরার আগরতলা শহরের কৃষ্ণের ভাব, কৃষ্ণের প্রেম, কৃষ্ণের প্রতি যে শ্রদ্ধাঞ্জলি ওনার, কৃষ্ণের প্রতি যে ভালোবাসা, প্রেম, সব কিছু উজাড় করে উনি চলেছেন আমাদের আগরতলা শহরে। ওনার একটা ছোট্ট জীবনী রয়েছে, যাকে জীবন কাহিনী বলে। সেই জীবন কাহিনী আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরব। আমাদের মাঝে রয়েছেন শ্রদ্ধেয় শ্রী কৃষ্ণচন্দ্র দাস মহোদয়। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি আমরা Positive বার্তার পক্ষ থেকে। আপনি ভীষণ ব্যস্ত, কিন্তু তবু আমাদের সময় দিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনার কেমন লাগছে এখানে এসে?
না, আমার তো খুব ভালো লাগে। আমার তো খুব আশা ছিল যে অনেক দিন ধরে যে স্টুডিওতে আমি একটা প্রোগ্রাম করব, কিন্তু আশা পূর্ণ হলো আজকে। যাক, ভালোই।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, একটা বাঁশি দিয়ে আমরা অনুষ্ঠান শুরু করব।
একটি সুমিষ্ট বাঁশির সুর আমাদের শোনালো কৃষ্ণদাস বাবু। এবং দেখতে পাচ্ছেন যে ভগবান শ্রীকৃষ্ণের পোশাক পরে আছে। কৃষ্ণের পোশাক পরা মানে বাঁশি ছাড়া হয় না। উনি বিশিষ্ট বংশীবাদক এবং একজন বিশিষ্ট শিল্পী ত্রিপুরা রাজ্যের। আমরা ওনার সাথে এখন কথা বলবো। এই পোশাকটা কেন পরেন আপনি, কি কারণ?
এই পোশাকটা পরে থাকি আমার ভালো লাগে এক কথা। একটা কথা হচ্ছে আমি কৃষ্ণকে ভালোবাসি, আর কৃষ্ণ ভক্ত হইতে পারি নাই, কিন্তু চেষ্টা করছি আর কি, যে মানে যাতে কৃষ্ণ ভক্ত হওয়া যায়, মানে ওইরকম আর কি।
দীর্ঘদিন ধরে আপনার দেখছি আগরতলা শহরে এবং ত্রিপুরার বিভিন্ন প্রান্তে আপনি ঘুরে বেড়াচ্ছেন এই পোশাক পরে। আপনি কৃষ্ণের প্রতি প্রেম, ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি আমরা দেখে মনে হচ্ছে যে আপনি খুব কৃষ্ণের প্রতি ভাব প্রেম রয়েছে, তাই তো?
হ্যাঁ, আমি তো ওই অনেক দিন ধরে, আমি ছোটোবেলার থেকেই পোশাক পরে থাকি, ভালো লাগে। এখন এমন হয়ে গেছে যে আমি এ পোশাক না পরলে আর ভালো লাগে না, এরকম আর কি।
কবে থেকে হয়েছে, কত বছর হবে এই পোশাকটা পরে আছেন?
এই পোশাকটা পরে আছি অনুমানিক 25-26 বছর তো হবেই, কিন্তু বেশি ছাড়া কম না।
ধন্যবাদ আপনাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষ্ণের মহা ভগবান কৃষ্ণের পোশাক পরে দিন রাত 24 ঘন্টা আগরতলা শহর না শুধু, রাজ্যের বিভিন্ন প্রান্তে উনি ঘুরে বেড়াচ্ছেন। কৃষ্ণের প্রতি প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা ওনার, কৃষ্ণের যে ওনার সমস্ত ধ্যান ধারণা শ্রীকৃষ্ণ, তাই তো?
হ্যাঁ।
এবং পাশাপাশি বাঁশি ও বাজান আপনারা শুনতে পারলেন, ত্রিপুরা রাজ্যের একজন বিশিষ্ট বংশীবাদক। ধন্যবাদ আপনাকে। আপনি ঘুরে ঘুরে ওষুধ বিক্রি করেন কেন?
ওষুধ বিক্রি করি না, ওষুধ মানে বিনা পয়সায়, এটা স্বপ্নে পাওয়া ওষুধ।
আচ্ছা।
বিনা পয়সায় দেওয়া হয়, এটা স্বপ্নে পেয়েছিলাম আমি। আর মানে যেতে ওষুধটা নিয়ে যে মানুষের উপকার পায়। আর আমার তো তাকে তা একটা কথা হচ্ছে কি, আমি টাকা দাবি করব কেন? টাকাটা তো আমাকে এমনি দেবে। আমাকে আপনি যদি উপকার পান তাহলে তো আমাকে টাকাটা এমনি দেবে, তাহলে তো আমাকে তো আর চাইতে হবে না। আপনি আমাকে নিজের থেকে যখন দেবেন, উপকার পেলে তো দেবেন, তো আমার তো চাইতে হবে না। তো
স্বপ্নে ওষুধটা পেয়েছিলেন কি, কত বছর হবে স্বপ্ন সেই?
স্বপ্নে পেয়েছিলাম, আগে আশীর্বাদ স্বরূপ একটা দিয়েছিলাম তাবিজ। তো এখন মনে করেন আপনি এই স্বপ্নে ওষুধটা পেয়েছিলাম আজকে 7 থেকে 8 বছর, 7 থেকে 8 বছর হয়েছে।
যে ওষুধটা আপনি সবাইকে বিনামূল্যে দিচ্ছেন, কি কি ওষুধটা খেলে বা কি কোনো ওষুধ লিকুইড না তাবিজের মধ্যে
না, ওষুধ না, এটা তাবিজ জাতীয় আর কি, মানে আমি ওষুধটা দিয়ে দেবো, এটা তাবিজ কিনে ভরে নেবে। তো এই আমি চলিয়ে, এটা অনেক নার্ভের ওষুধ হয়, বা কোমর ব্যথা, বাতের ব্যথা, মাথা ব্যথা, এরপরে যাদের বাচ্চা হয় না তাদেরও হয়, এরপরে মানে বিভিন্ন রকমের, মানে যে কোনো মানে যত রোগ আছে, মানে আর রোগ ব্যথা সমস্যা যে কোনো কিছু।
কি কি উপকার হয়? সব কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাই।
তো এখন কি বিশ্বাস করতে হবে, কীরকম সাড়া পাচ্ছেন আপনি ওষুধে?
কিন্তু একটা কথা হচ্ছে বিশ্বাস করতে হবে, বিশ্বাস করলে সবই হবে। আমি তো এখন তো আগের থেকে অনেক ভালো, মানুষের উপকার পাচ্ছে, অনেক নিয়ে যাচ্ছে তো অনেক, মানে এখন আগের থেকে একটু পরিবর্তন হয়ে মানে উপর দিকে উঠছে আর কি।
অনেক অনেক বৃদ্ধি পেয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক বৃদ্ধি হয়, আর আশা করি পরবর্তীতে আরও বৃদ্ধি হবে।
ওই ওষুধটা সবাই নিচ্ছে, বৃদ্ধি হবে।
হুম।
ধন্যবাদ। আমরা আরেকটা বাঁশি শুনবো আপনার। এবার আমরা কৃষ্ণদাসবাবু আমাদের একটা বাঁশি বাজিয়ে শোনাবেন।
আপনি তো বাঁশির পাশাপাশি গানও করেন, একটা গান শুনতে চাই আমরা।
না, গান করি না,
গান করেন না? এমনি তো গান জানেন,
না বাঁশি বাজায়, আর গান করি না।
গান করেন না। আচ্ছা, আপনি যে বিনা পয়সা ওষুধ বিক্রি করেন বা বিনামূল্যে ওষুধটা সবাইকে দান করেন, দান করার পর যে আপনি ওনাদের বলে দেন যে এই উপকার হয়, ব্যথা, লিভার সব কিছু, আচ্ছা, সেরকম যারা নিয়েছে তারা কি উপকৃত হয়েছে এরকম আছে?
হুম, হ্যাঁ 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 সব, হ্যাঁ অনেক হয়েছে এরকম, যে 10-15 জনের মতনই আছে যে বাচ্চা হয়েছে।
অনেক হয়েছে।
এবং অশ্বে নার্ভের পায়ের ব্যথা, পায়ের ব্যথা অনেক ওষুধ খেয়েও অনেক ভালো হয় না, অনেক প্রচুর আছে এরকম আমার পায়ের ব্যথা ওষুধ ভালো হয়েছে।
আচ্ছা, দিনে কতজনকে আপনি দিচ্ছেন এরকম প্রতিদিন?
দিনে হিসেবে ধরতে গেলে তো মনে করো 200 থেকে 300।
200 থেকে 300 ডেলি দিচ্ছেন আপনি প্রতিদিন?
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ।
এই সকালবেলা আপনি বেরিয়ে যান, হ্যাঁ
এবং সকালবেলা বেরিয়ে যায় আর 8টা 9টা এবং কি 10টা বাজে, আবার এই বিকেলে 3টা 4টা, আবার 5টা বাজে যাই আর কি।
হ্যাঁ, আমরা দেখি আপনি খুব ব্যস্ত, আপনি সময় পাচ্ছিলেন না, তবু আমাকে আপনি সময় দিয়েছেন, তার জন্য আমরা
হ্যাঁ, সবসময়। আমি একটা জিনিস বার করেছি এখন, যে আমি তো অনেক জায়গায় দাঁড়াই না, এখন দাঁড়ানোর জন্য আমি একটা ব্যবস্থা করেছি যে একটা চা মানে দিই আর কি, মানে হিসাবে ধরতে গেলে বিনা পয়সাই 1 টাকা।
চা
হ্যাঁ, মানে মনে করেন আমি এখান থেকে কদ্দূর গেলাম, দাঁড়ালাম, মানে কয়টা চা কতক্ষণ দাঁড়াতে পারলাম, ওই হিসাবে মনে করে আমি চাটা বিক্রি মানে বাই করেছি আর কি।
একটু গেলেন, চাটাও বিনামূল্যে,
1 টাকা তো বিনা পয়সা একই।
একটা এক টাকা করে নিচ্ছেন চাটা।
হ্যাঁ হ্যাঁ
এই চাটা দিলে অনেকে জোরো হয়, তারপর ওষুধটা নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্য মানে মানে বাই করেছে আর কি।
আচ্ছা, শহরের মধ্যে যে আপনি আগরতলা শহরে এইভাবে এই কৃষ্ণের পোশাক পরে বেরোচ্ছেন, কেউ ব্যঙ্গ করে বলে না এই পেছন থেকে?
হুম হুম, হ্যাঁ বলেছিল, মানে প্রথম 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 বলেছিল, এখন না বলে না।
হ্যাঁ, প্রথম প্রথম, এখন আর বলে না।
না।
বাহ, ধন্যবাদ আপনাকে। আপনি বিনা পয়সায় বিনামূল্যে যে ওষুধগুলি দিচ্ছেন, কিন্তু আপনার সংস্থান আপনি কিভাবে চলছেন?
হুম, আমি চলছি বলতে, হ্যাঁ না, আমি চলছি বলতে এই আমাকে অনেকে বাড়িতে নিয়ে যায় বাঁশি বাজাতে, তখন কিছু পাই, আর এই বাঁশি শুনে পাই, আর ওষুধ দিয়ে কিছু পাই, আর অনেকে এই নিমেষের দল আছে আমার।
পরিবার আছে, নিমাস করেন আপনি?
আমার বলতে মানে আমি বায়না করি আর দিই আর কি, এই ওইখানেও কিছু পাওয়া যায়, 500-700 টাকা পাওয়া যায়, এরকম করে চলি আর কি।
প্রতি মাসে আপনার কীরকম হয় ইনকাম? লজ্জা পাবেন না, বলুন।
মাসে বলতে ধরতে গেলে তো এরকম অনেক কষ্ট হয়।
হিসাব করেননি নাকি?
হ্যাঁ, মানে 4-5, হ্যাঁ হ্যাঁ 4, 5, 6 এরকম হয় আর কি, মানে খুব কষ্ট হয়ে যায়।
পাচ্ছেন খরচ করে নিচ্ছেন তাই
অনেক সময় তো 3-4 হাজার টাকা হয়, হয় না তো, মানে খরচা দিয়ে তো থাকে না।
4-5 কোনো। আচ্ছা, এই যে আপনি একটা বাহন আছে দেখতে পাচ্ছি, আপনি একটা আগে একটা স্কুটার নাকি জানি ছিল বা টিভিএস জাতীয় কিছু একটা ছিল, এখন এটা কি টমটম না?
হ্যাঁ, স্কুটার ছিল। হ্যাঁ স্কুটার, হ্যাঁ এটা টন মতনই লাগে, কিন্তু বাইক এটা
এটা কে দিয়েছে আপনাকে?
এটা আমি বানিয়েছি।
বানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি বানিয়েছেন এই জন্য, এই যেটা আপনার রথটা যে এখন সুন্দরভাবে সাজিয়েছেন, হ্যাঁ বানানো, এটা নিয়ে ঘুরছেন যে এখন মাইক, এটার মধ্যে মিক্সচার মাইক সব আছে, হ্যাঁ তাই একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি বানিয়েছি। হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো মিক্সার ছাড়া বাঁশি বাজাই না, মিক্সার।
আর এই গান বাজিয়ে বাজিয়ে সমস্ত রাজ্যে ঘুরে বেড়াচ্ছেন, হ্যাঁ এই ভগবানের নামে আপনি অ্যাকচুয়ালি আপনি আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে প্রচার করছেন, ধর্মকে প্রচার করছেন, সনাতন ধর্ম, তাই তো?
হুম হুম। হ্যাঁ, কিন্তু একটা কথা হচ্ছে যে অনেকে টাউনের মধ্যে যে সাউন্ড দিয়ে কিন্তু মানে অনেকে যে ওষুধ বিক্রি করে বা কি করে, এরা কিন্তু মাইকের সাউন্ড দিতে পারে না।
হুম, একদম
যে আমি যেভাবে যে চালাই, মানে এটাই মানে অনেক বিশাল বড়। আমি যে সাউন্ড দিয়ে যে চালাই, মানে এটা আমাকে কেউ কিছু বলে না, মানে ভালোবাসে, ভালোবাসে না না কিছু বলে না, আরও আনন্দ করে, আর বাজায় বাজাও এরকম করে বা বলে আর কি।
একদম। ট্রাফিক পুলিশ এগুলো কিছু বলে না, সবাই আপনাকে ভালোবাসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালোবাসে।
ধন্যবাদ আপনাকে। এবার আমরা নিমাই সন্ন্যাসী আমরা কী করেন, কী চরিত্র করেন?
বাঁশি মানে আমি মানে সত্য কই না,
বাঁশি বাজান, কোনো গান টান এক লাইন আমাদের শুনেন, যে কোনো আপনার।
না সত্য কই না, বাঁশি বাজা মানে কথা হচ্ছে আমি যে বায়না দিই আর কি, আমার নিজের দল বলতে নেই, মানে আমি বায়নাটা দিই আর কি অন্য দলে।
আচ্ছা, না না, অন্য অন্য হ্যাঁ, অন্য গ্রুপের সাথে আপনি করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার না এরকম আমার কাছে না, আমি জানি না,
হ্যাঁ, নিমাই সন্ন্যাসের কোনো গান? আচ্ছা, একটা বাঁশি শোনান নিমাই সন্ন্যাসের। নিমাই সন্ন্যাসের যে পাঠটা, আচ্ছা অন্য অন্য গান শোনান আমাদের।
নিউজ শুনে গান জানি না। হ্যাঁ,
আরেকখানা আমরা সুমিষ্ট বাঁশির সুর শুনলাম, কৃষ্ণদাস বাবু শুনলেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার জীবন উৎসর্গ করেছেন ভগবান কৃষ্ণের নামে। কৃষ্ণের প্রেম ভালোবাসা, কৃষ্ণের প্রতি শ্রদ্ধা জানিয়ে উনি ঘুরে বেড়াচ্ছেন সমগ্র রাজ্যে এবং স্বপ্নে পাওয়া ওষুধকে বিনামূল্যে সবাইকে দিচ্ছেন। স্বপ্নে পাওয়া ওষুধকে বিনামূল্যে সবাইকে দিচ্ছেন, পাশাপাশি যারা উপকৃত হচ্ছেন সবাই ওনার কাছে আসেন এবং এই ভালোবাসা নিয়ে এগিয়ে চলেছেন। আপনি ভবিষ্যতে কি এইভাবে চলবেন?
আশা আছে।
এইভাবে চলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার আশা আছে, মানে জীবনটা এভাবেই চলবে।
কৃষ্ণের প্রতি যে ভগবান কৃষ্ণের প্রতি আপনার যে প্রেম ভালোবাসা আমরা দেখতে পাচ্ছি, এই পোশাক আপনাকে প্রমাণ করে দিচ্ছে যে আপনি কৃষ্ণেরও একজন বিশাল ভক্ত। আমাদের দেখা যে আপনি কৃষ্ণের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছেন, কেন এটা?
না, এটা আমি কেন জানি না, কিন্তু ভালো লাগে আর কি।
ভালো লাগে। হ্যাঁ, প্রথম বলেছেন, এখনো বলছেন। কৃষ্ণের প্রতি আপনার কি ভাব, কি কেন, মানে ভাবটা কিসের?
ভালো লাগে। না, ভাব বলতে মনে করেন ভালো লাগে দূরেই, মানে এতটুকুই, মানে ভাব মানে আমার ভালোই।
ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে তাই এগুলি পরেন।
হ্যাঁ, ভালো লাগে।
আমার চুলগুলি কি আলাদা চুল না?
না না, অরিজিনাল।
অরিজিনাল চুল।
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তবে কৃষ্ণদাসবাবু, আপনি ভবিষ্যতে কি এইভাবেই চলবেন বলে চিন্তাধারা করছেন নাকি? হ্যাঁ, কেন?
মানে আর কি করবো, মানে আর মানে কি কিছু করতে গেলে তো মনে করেন ব্যবসা বাণিজ্য করতে গেলে তো পয়সা লাগে।
একদম।
এরকম তো কোনো সামর্থ্য আমার কাছে নেই, তাই মনে করছি আমি এরকমই চলুক, দেখা যাক প্রভু কী করে, কতটুকু নিয়ে যায় দেখা যাক না।
ভগবান যেদিক নিয়ে যান কৃষ্ণ।
আর এত বছর ধরে আসলাম যে সরকার থেকে কিছু পেলাম না। আমার খুব আশা ছিল যে সরকার থেকে কিছু দেবে, কিন্তু দেয় নাই।
আপনি চেয়েছিলেন?
না, চেয়েছিলাম বলতে আমি তো যাই নাই।
তো না গেলে কি হবে?
এটাও ঠিক আছে।
যাবেন আপনি, গেলে অবশ্যই সাহায্য করবেন।
হ্যাঁ, কিন্তু আমি কাকে ধরবো, কোথায় যাব, মানে এটাও জানি না, মানে এরকম ধরনের আর কি।
আপনি ভবঘুরে, আপনি কৃষ্ণের পোশাক পরে বেরোচ্ছেন, আপনার কোনো মনেই থাকে না যে আমি কোথায় যাব, কি করবো, বা সোজা চলছেন।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম।
ভগবান কৃষ্ণ আপনাকে যেদিকে নিয়ে যাচ্ছে সে আপনি সেই দিকে যাচ্ছেন।
হ্যাঁ, এমনও তো হয়, আমি যাবো রানীবাজার, চলে গেছে আমি সিমনা।
কাজে কারোর কাছে চাওয়া পাওয়া আপনার নেই, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কি জানেন?
না, আমি চাই না।
তবে আপনাকে ভগবান দেখছেন, আমরা দেখতে পাচ্ছি। ভগবান কৃষ্ণের আশীর্বাদ আপনার প্রতি থাকুক। আমরা Positive বার্তার পক্ষ থেকে আপনার প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা এবং শ্রদ্ধা যে আপনি এইভাবে কৃষ্ণের প্রতি শ্রদ্ধা জানিয়ে কৃষ্ণকে প্রচার করছেন এবং কৃষ্ণের ধর্ম, সনাতন ধর্মকে আপনি প্রচার করছেন। এটা একটা প্রমাণ, না হলে কোনো মানুষ এরকম করতে পারে না, ঠিক না?
না
আর বিনামূল্যে যে ওষুধটা আপনি দিচ্ছেন, এটা একটা বিশাল প্রাপ্তি যারা ওষুধ খেয়ে উপকৃত হচ্ছেন, তাই তো?
না, তাবিজ, সেটা
তাবিজটা দিচ্ছেন আপনি।
তাবিজ বলতে আমি যে ওষুধটা দিয়ে দিই আর কি, মানে তাবিজ কিনে ভরে নেবে।
হ্যাঁ, ও তা আপনি ওষুধটা দেবেন আর তাবিজটা আমি কিনবো, কিনে আমি লাগিয়ে নেবো শরীরে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকবার একটা বাঁশি শুনতে চাই, যে কোনো।
আমরা আরেকটা সুমিষ্ট বাঁশির সুর শুনলাম। শ্রদ্ধেয় কৃষ্ণদাস মহোদয় আমাদের বাঁশি শোনালেন। কৃষ্ণদাস মহোদয়, দেখতে পাচ্ছেন যে এই বেশে কৃষ্ণের প্রতি প্রেম ভালোবাসা নিয়ে আমাদের ত্রিপুরা রাজ্যে ঘুরে বেড়াচ্ছেন এবং বিনামূল্যে ওষুধ দিচ্ছেন। ওনার যে ভাব, ওনার যে ভক্তি, সব কৃষ্ণের কাছে, কৃষ্ণের কাছে ওনার জীবন দান করে দিচ্ছেন, আমি দেখতে পাচ্ছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যে Positive বার্তার পক্ষ থেকে আপনি আমাদের সময় দিয়েছেন। আপনি ভীষণ ব্যস্ত, যে সময়টুকু দিলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা অনুষ্ঠান এখানে শেষ করছি। যারা দেখলেন, আপনারা দেখতে পাচ্ছেন একটা জীবন কাহিনী আমরা তুলে ধরলাম, যিনি কৃষ্ণ বেশে সমগ্র রাজ্যে বেরিয়েছেন, ঘুরে বেড়াচ্ছেন এবং বিনামূল্যে ওষুধ দিচ্ছেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।